আল্লাহ আল্লাহর্ববুল আলামিন আমাদের প্রতি কি কি হারাম করেছে ওসব বিষয় থেকে দশটি বিষয় আল্লাহ তালা এখানে এই তিন আয়াতের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন হে নবী আপনি সবাইকে বলেন তা আসো তোমরা আতলুম হর্রম রব্বু কুমারে তোমাদের রব তোমাদের উপর কি কি হারাম করেছেন আমি তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করে শোনাই তোমরা আসো আল্লাহ তুসি কবি হিসাইয়া সবচেয়ে বড় নিষেধ আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হল আল্লাহর সঙ্গে শিরিক আল্লাহর সঙ্গে কি করা

অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মা মানা হয় তাহলে এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে শরিক করা হবে এটা শিরিক এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না শিরিক হলো যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা এটা শিরিক যেটা একমাত্র আল্লাহর হক এটা অন্যের জন্য প্রয়োগ করা এটা কি এবাদত একমাত্র কার জন্য আল্লাহ অন্য কারো এবাদত করলেই শিরিক এটা হলো শিরকে আকবর শিরকে জলি সবচেয়ে বড় শিরিক স্পষ্ট শিপ এই শিরিকের ঠিকানা জাহান না এই শিরিক এবং শিরিক কারের ঠিকানা কোথায় জাহান না যা তুষ্ঠি কবি হিসাই এই জন্য আমরা সুরে ফাতে আছে কি বলি ইয়া কেন আবু আল্লাহ আমরা একমাত্র আপনার এবার যাব এরকম ভাবে প্রার্থনা দোয়া এটা একমাত্র কার দরবারে আল্লাহর দরবার আমরা কাউকে কোনো আল্লাহর কোনো ন্যাক বন্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন আপনি যখন হাত উঠান আল্লাহর দরবারে আমার জন্য কিছু বলবেন আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে কোনো আল্লাহর বন্দাকে বলা যায় কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র কাল্লার কার কাছে আল্লাহর কাছে প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা যাবে না উপায় উপকরণের ঊর্ধ্বের যত বিষয় আছে সব একমাত্র কে সমাধান করতে পারেন আল্লাহ উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ উপকরণ ও তখনই কাজ করবে যখন আল্লাহর হুকুম হবে আল্লাহর হুকুম না হলে কাজ করবে না প্রার্থনা

আল্লাহ যেভাবে ওহি পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সালাম হালাল হালালকে হালাল ঘোষণা করেছেন যা কিছু ভালো যা কিছু পাক পবিত্র ওটাকে হালাল ঘোষণা করেছেন এবং যা কিছু নিকৃষ্ট যত অপরাধ খারাপ ওগুলোকে হারাম ঘোষণা করেছে কে নবী করিম সাল্লাম কার হুকুমে আল্লাহর হুকুম আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আল্লাহর পাঠানো ওহি অনুযায়ী এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা হয় অমুক ইজম অমুক সংস্থা অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হালাম যেটা হারাম বলবে সেটা হারাম তাহলে ওটা শিরিক হবে কিনা শিরিক হবে হালাল হারাম কার হাতে আল্লাহ ওলা তাসিফ ওলা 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 তাকুলু হাদা হালাল ওয়া হারাম এটা হালাল এটা হারাম তোমরা বানিয়ে বলবে তোমরা বানিয়ে বলবে নিজের ইচ্ছামতে মতে নিজের খেয়াল খুশি মতো বলবে এটা হালাল এটা হারাম না এই অধিকার তোমাদের নাই কোনটা হালাল কোনটা হারাম নির্ধারণ করবেন কে আল্লাহ দাতা কে আল্লাহ আল্লাহ শরিয়ত দিয়েছে এই শরীয়ত এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তালা প্রথম আল্লাহ নবীকে বলেছেন আখির নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলমিন খাবন সৈয়দুল মুরসালিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ও তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না নবীজ জামানাও এরকম অনেক ইজম ছিল অনেক বাদ মতবাদ ছিল আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন আমি যে শরীয়ত আপনাকে দিয়েছি যে শরীয়তের উপর আপনাকে লিখেছি যে শরীয়ত আপনাকে অহির মাধ্যমে কোরআন সুন্নার মাধ্যমে জানিয়েছি এই শরীয়তের আপনি অনুসরণ করেন এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন এখন যদি কাউ আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে অন্য কোনো ইদমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে তো এটা সিভিক হবে কি না কারণ এর অর্থ হল সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে রব অর্থ কি সৃষ্টিকর্তা পালন কর্তা এবং বিধানদাতা সৃষ্টিকর্তা পালন কর্তা বিধানদাতা যিনি একমাত্র একমাত্র যিনি আবদতের যুগ মাবুদ একমাত্র মাবুদ যেহেতু তিনি একমাত্র খালেক হায়াতমত তার হাতে নবা নকশান তার হাতে সৃষ্টি করেছেন তিনি পরিচালনাও করেন তিনি রাহুল খালকু আল্লাহুল রাহুল খালকু আল্লাহ সৃষ্টি তার এবং নির্দেশ তার কাজে আবাদত তার হবে শরীয়ত তার শিকোবিহি আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করো না আল্লাহ ছাড়া কাউকে মহাবুজ হিসাবে গ্রহণ করো আল্লাহ ছাড়া কাউকে মহাবুজ হিসাবে গ্রহণ করো তাও শিরিক আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করো তাও কি হবে শিরিক তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর কোরআন সুন্না অনুসারে নিজের জীবন গড়ার নির্দেশ দিয়েছেন নাকি শুধু এতটুকু আমরা কোন কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন মানি না শুধু এতটুকু বললে হবে না কোরআন সুন্না আইন দিয়েছে এটা মানতে হবে হ্যাঁ মানতে হবে না কোরআন সুন্ন আল্লাহ যা দিয়েছেন যা বিধান দিয়েছেন ওগুলো মানতে হবে ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে ইমান পুরো হবে ইসলাম পুরো হবে কিন্তু এখন আপনি শুনবেন কোরআন সুন্নার বিপরীতে ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব থাকে না আপনি বলুন আমরা ক্ষমতা আসলে কোরআনার সুন্নার বিধান গুলো বাস্তবায়ন করো আমাদের আইন আমাদের সংবিধান আমাদের আদালত হবে যেখানে কোরআন সুন্না বিধান দিয়েছে সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ রাসে আইন ওখানে আমরা সেটাই বাস্তবায়ন যেখানে কোরআন সুন্না ইসলামী শরীয়ত অপশন রেখেছে কি রেখেছে অপশন রেখেছে মুবাহ এটা তোমাদের জন্য ওপেন এইখানে তোমরা যোগ উপযোগী অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে পারো এরকম অপশন অনেক আছে ইসলামী শরীয়তে যেগুলোকে বলা হয় মুবাহ যেগুলোকে কি বলা হয় মুবাহ শরীয়ত যেহেতু এটা কেমন জন্য শরীয়ত এবং সকলের জন্য কত রুচির মানুষ কত ভাষার মানুষ কত রঙের মানুষ কত প্রকৃতির মানুষ সবার জন্য ঈশ্বরীয় কত অঞ্চলের মানুষ কত কালের মানুষ নবী করিম সালের পরে সাড়ে চোদ্দোশো বছর পার হয়ে গেল আরও কত বছর বাকি শুধু আল্লাহ জানেন তিনি সবার জন্য একই শরীয়ত আল্লাহ দান করেছেন এই জন্য আল্লাহ তালা শরিয়তকে অনেক সহজ সহজ শরীয়ত দান করেছেন ইজি হালাতের যত পরিবর্তন হোক অবস্থার যত পরিবর্তন হোক মানুষের জন্য এই শরীয়ত কখনো কঠিন হবে না বলেন এজন্য এজন্য এই মধ্যে অপশন অনেক মুবাহ ফরজ আছে হারাম আছে হারাম বাস এখানে হাত না এটার থেকে দূরে থাকো আল্লাহ ফরজ করেছেন ফরজ লঙ্ঘন না হালাল হারামের এবং ফরজ এর যে সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন ওই সীমা লঙ্ঘন করো না ওই সীমার ভিতরে থাকো এর বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে অনেক কি আছে ঠার ওটাকে বলা হয়েছে মুবাহ ওটাকে বলা হয়েছে আফ আল আফু আইন ফা ওয়া আফুন মানে হলো ঠার শরীয়তের বিধানের মধ্যে সব ঠার যেখানে আল্লাহ আল্লাহর রাসূল फरदিয়েছেন আল ইসলাম শরীয়তে ঠার দেওয়া আছে সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা দখন যে এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা করো ও ছাড়তো আছে সেটার জন্যই সংসদ সেটার জন্য কি সংসদ যেখানে আল্লাহ অপশন রেখে দিয়েছেন সেখানে আমাদের এই জমানায় এই আমলে এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মুশাহর করে ঠিক করব এটা হলো সংসদের কাজ যেখানে আল্লাহ তালা বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামের ফরজ করে দিয়েছেন এটা হারাম ঘোষণা করে দিয়েছেন সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা বাস্তবায়ন করা ওটা নিয়ে ফিকির করবে আচ্ছা আমরা কি করতে পারি দেখি এরকম যদি চিন্তা করে দেশরি ওদেরটা বলছে আমরা আমাদেরটা দেখি তাহলে কি ওদের ইমান আছে কখনো ইমান নেই সত্তরের যে নির্বাচন আছেন তো মুরব্বীরা থাকবেন না সত্তরের নির্বাচন দেখেছেন হ্যাঁ থাকার তো কথা সত্তরের নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই মসজিদে উনিশশো কোন নির্বাচনের যে ইস্তেহার যে ইস্তেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কিনা কোরআনসুল্না বিরোধী কোন আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনী ইশতেহারে লেখা ছিল কি করবে না শূন্যার বিপরীত কোনো আইন হবে না সপ্তরের নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সেই নির্বাচনের পরে ইনসাফ করা হয়নি ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে তা হয়নি যাই হোক সেই লম্বা ইতিহাস একত্তরে ইতিহাস প্রবর্তিত হলো একাত্তর থেকে নিয়ে এখন দুই হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধানে হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হক যেটা আলাদাভাবে কি বলা ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন কোরআন সুন্না বিরোধী অনেক কিছু পাবে ওই কথা রক্ষা করা হয় নাই কোরআন সুন্না বিরোধী কোনো আইন হবে না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ওই সত্য থেকে তো মানুষ দেখলে যে বলা হয় একটা করা হয় আরেক তো কতদিন এ কথা বিশ্বাস করবে আমার এখন এ বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন শূন্য যা আছে আমরা ওটা মেনে চলব কোরআন শূন্যার বিপরীতে কোন আইন হবে না এটা তো প্রশ্নে আছে না কোরআন শূন্যার বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে কোরআন শূন্যার বিধানগুলো আমরা মেনে চলব বাস্তবায়ন করব আল্লাহ তানা সেই সৎ সাহস দান করেন আল্লাহ তুশ্রী কবি আল্লাহর সঙ্গে কোনো কাউকে শরিক করবে না কোনো কিছুকে শরিক করবেন শিরিক শিরিকের আরো প্রকার আছে দু একটা আজকে বলা হলো আল্লাহ হায়াত রাখলে সামনে কখনো বলা হবে ইনশাআল্লাহ এই আয়াতগুলোতে দশটি বিষয়ের এই দশটি বিষয় আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক আলহামদুলিল্লাহ